তো অতএব এই 7 দিন কর্মদিবসের মধ্যে শ্রমিকের ভোটের মাধ্যমে শ্রমিক ইউনিয়ন গঠন করতে হবে। আর যারা যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল কর্মচারীকে গেটে কিংবা অফিসের ভিতরে কোনো প্রকার যেন হয়রানি না করা হয়।
তাদের প্রত্যেককে পার্মানেন্ট করা হবে এবং যথাসময় ক্যাজুয়াল না করলে প্রত্যেকটা কর্মী একত্র হয়ে তার প্রতিবাদ জানাবে। আদৌ এই
7টা পর্যন্ত, 8টা পর্যন্ত ডিউটি করি, কি করবো? আমরা কি কোনো কাজের লোক না? এই ছোটবেলা থেকে চাকরি করি, আজকে 35, 32, 35 বছর বয়স হয়ে গেল।
সেখানে 50 টাকা কমে দিচ্ছে, এখন 50 টাকা নাস্তার বিল। আমাদের মানে যে পরিশ্রম, পারিশ্রমিক পাই না আমরা। আর আমাদের প্রমোশন পার্মানেন্ট হয়েছে আমরা 16 সালে, এখনো প্রমোশন পাই না।
নাই যে বেতন বাড়ে নাই, কিন্তু আমাদের বেতন বাড়ে না, বরঞ্চ কমছে। এমন কোনো জায়গা আছে যে 7,000 টাকা বেতন আছে? আমরা 7,000 টাকায় কাজ করি।
আমাদের চলা অনেক কষ্ট হয়।
অনেক কষ্টে আছি আমরা, যেখানে সব কিছুর দাম বেশি, কোনো কিছুর দাম কম নেই।
কর্ম করতে চাই। এটা এত বছর হয়ে গেছে যে আমাদের এই জায়গায় কোনো উন্নতি নাই। সব জায়গায় বেতন আদি সব কিছু, আমরা কিভাবে এই বেতন দিয়ে চলতে পারবো, খাইতে পারবো?
যেখানে ফার্মাসিউটিক্যালস হচ্ছে সর্ব
ভালোভাবে
বিল স্বরূপ 100 টাকা দেওয়া হতো, কিন্তু ইদানিং কিছুদিন যাবৎ এই ডিনার বিলটা 50 টাকা কেটে আমাদেরকে 50 টাকা দেওয়া হয়। অথচ আমাদের আগে দিত দুইটা, একটা লোক যদি বছরে দুইটা ইনক্রিমেন্ট পায়, তাহলে একটা বেসিকে দেয় আর একটা আদার্সে দেয়। অথচ আমাদেরকে আগে এক বছর আগেও।